ঈদ মোবারক। দেশ বিদেশের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ আপনাদের জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ। Frame Vision-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আমাদের এই Frame Center, Frame Academy, Frame Travels, Frame Tourism, Frame Bazar, Frame Canteen, আমাদের এই প্রত্যেকটি বিজনেসের প্রত্যেকটি হাউসের পক্ষ থেকে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। আমাদের ফ্রেম একাডেমি, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আমরা একাডেমিক কোর্স করিয়ে থাকি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী দ্বারা পরিচালিত ফ্রেম একাডেমি। ফ্রেম একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। আমাদের Frame Computer Training Center, অভিজ্ঞ ট্রেনার দ্বারা আমরা কম্পিউটার ট্রেনিং করিয়ে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন বাগানে আমরা ফ্রিতে কম্পিউটার প্রশিক্ষণ করিয়েছি আমাদের Frame Computer Training Center থেকে। সকলকে Frame Computer Training সেন্টারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। আমাদের Frame Bazar একটি ই কমার্স সাইট, ফ্রেম বাজারের পক্ষ থেকেও সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আমাদের ফ্রেম ই কমার্স আপনারা ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন, ফ্রেম ই বাজার সার্চ দিলেই আমাদের ফ্রেম ই কমার্সটি আপনারা দেখতে পারবেন এবং আমাদের সাথে থাকবেন। ফ্রেম বাজারের পক্ষ থেকেও আপনাদের সকলকে জানাচ্ছি আমরা ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের প্রত্যেকটি বিজনেসের পক্ষ থেকেই ঈদের শুভেচ্ছা আপনাদের জন্য। আমাদের Frame Travels and Tourism, Frame Travels and ট্যুরিজমের পক্ষ থেকেও সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। Frame Travels and Tourism, আপনারা Frame Travels and Tourism visit করতে পারেন। ফ্রেম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ঈদের শুভেচ্ছা। একই ছাদের নিচে একই জায়গায় এই সবগুলি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান আপনাদের সেবায় নিয়োজিত। এখানে সবগুলি প্রতিষ্ঠান একই ছাদের নিচে, আপনারা এসে ভিজিট করে দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে। নতুন করে আমরা ফ্রেম ক্যান্টিন, যেখানে এখানে কিছু এক্সেপশনাল খাওয়ার সুব্যবস্থা আমরা অচিরেই করতে যাচ্ছি আমাদের ফ্রেম ক্যান্টিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আবারও সকলকে ঈদের শুভেচ্ছা। ফ্রেম সেন্টার থেকে সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।